কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সর্পনাশ করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলেমেয়ের ভিতরে যুক্ত আছে কি ল্যাংচা একটা মেয়ে সর্পনাশ করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে এইসব হ্যাঁ আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি এতো দেও নেই তোমার সাথে কেউ মজা করেছে দেখো কে আমাদের গ্রামের মেয়ের সর্পনাশ করে দিই শুয়ে পাচ্ছো এখন ক্লাবে লোকই আছে হ্যাঁ ল্যাংচা বেড়াল ক্লাব থেকে

তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওরা কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে এত ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে রে ভাই লেওরা আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওরা কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে বলে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলুন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দ বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েরকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কি বলছো এতদিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুরা মেরেছে এইসব কি বলছে না হবে নগেন নগেন কি আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোন সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারো ছেলে ল্যাংচকে ডাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো বোদারবালা আপনি কি আপনি ছেলে কে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাঞ্জা এ ল্যাঞ্জা কি হয়েছে বাবা ডাকছো কেন এ কি এই মেটা এখানে কি করছে ছোরের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে মানে মারা তিরবানছদ মেটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো হাসছিস প্রেগন্যান্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহা বড়জাত কালদাতেই আমারে কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল তুমি এমন কেন বলছো এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতের ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারিয়ে দেখ লেওড়া লাঠি দিয়ে মেরে সাটা ভেঙে দেবো চোরের বাচ্চা ছেলে গ্রামে এত মানুষ থাকতে তোকে কেন দোষ দেবে বাবা আমি সত্যি কিছু করিনি মিথ্যে ফাঁসাচ্ছি আমাকে বাঁচার ছেলে তোর এত বড় সাহস হয়ে গেছে চোরের বাচ্চা আজ সাথে আমি কৌছি দেবো দাদা সবই তো শুনলি এবার বল কি করা যায় না ভাবছি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল চোদনা তুই কি বলতে চাইছিস বলতো তুই কি আমার দলে নয় মাগির দলে দেখেছো পল্টুদা এই সুরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পল্টুদা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তাই মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপ না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় তুমি বলো না বলতো না আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তাই করছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না তুমি বলো না বলতো না আমি কি এমন কাজ করতে পারি বাবা ধাক্কা কি করে কি করে বাবা ভাই পেতে বাবা ভাই পেতে চোরে বাচ্চা ভাগে

ও বাবা পরের দিন সকালবেলা বেলা দেখছি লোকজন নিয়ে বাড়ির ওপর চলে আর বলছে আমি নাকি করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি লাওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো ল্যাওড়া আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংজিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পল্টু তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা সেখানে তো আমার আর করার থাকে না তাই না করার থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাচ্চা দিয়েছেন এখানে আমি মরে যাবো তাও এই মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম চুপ কর ল্যাংচা তোর ভন্ডা বিয়ে শেষ এই তো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি চুপ একদম চুপ বাড়ার বল তো সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে বুঝলি তো তুই সব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমার আর কি কবো তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাচ দা থাকে আসলেও একটা পাকা বাড়েছে না বলতো এই চোদ নাকি আমরা কত ভালো ভাবতাম আরও তলে তলে এই করে বেড়াচ্ছে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই বোকাচ